আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন ভিটামিনের অভাবে শরীরে অতিরিক্ত শীত লাগে। শরীরের অতিরিক্ত শীত লাগা বা ঠান্ডা সহ্য করতে না পারার একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে ভিটামিন ও খনিজ উপাদানের ঘাটতি। বিশেষ করে কিছু পুষ্টিগুলোর ঘাটতি থাকলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা হয় এবং মানুষ বেশি শীত অনুভব করতে পারে। কোন ভিটামিনের অভাবে শীত বেশি লাগে? পুষ্টি অভাবে কি হয়? ভিটামিন B12 রক্তশূন্যতা হতে পারে, রক্তে অক্সিজেন কম পৌঁছে শরীর ঠান্ডা অনুভব করে। ভিটামিন D দেহে শক্তি কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে ও ঠান্ডা বেশি লাগে। আয়রন অ্যানিমিয়া সৃষ্টি করে, ফলে হাত পা ঠান্ডা লাগে ও শরীরে দুর্বলতা আসে। ম্যাগনেসিয়াম রক্ত সঞ্চালনের সমস্যা হয়ে ঠান্ডা অনুভূত বাড়াইতে পারে। আয়োডিন ও থাইরয়েড হরমোন কমে গেলে শরীরের বিপাক ক্রিয়া ধীর হয়ে যায়, শরীর ঠান্ডা লাগে। শীত বেশি লাগার অন্যান্য সম্ভাব্য কারণ হচ্ছে রক্তশূন্যতা, থাইরয়েড হরমোন কম হওয়া, কম ওজন বা পুষ্টিহীনতা, দেহে চর্বির পরিমাণ কম হওয়া, দীর্ঘ সময় ঠান্ডা পরিবেশে থাকা, ডায়াবেটিস বা স্নায়ুর সমস্যা। কোন খাবারে পাওয়া যায়? ভিটামিন B12 আপনি ডিম, দুধ, মাছ, মাংসে পাবেন। ভিটামিন D রোদে থাকা অবস্থায় আপনি ভিটামিন D পাবেন, এছাড়াও মাছ এবং দুধে। আয়রন পালং শাক, কলিজা, ডাল, খেজুর, এর মধ্যে আয়রন পাবেন। ম্যাগনেসিয়াম বাদাম, কলা, ওটস, ডাল খেলে ম্যাগনেসিয়াম পাবেন। আয়োডিন, আয়োডিনযুক্ত মাছ যেমন সামুদ্রিক মাছ, আয়োডিনযুক্ত লবণ। কখন ডাক্তার দেখানো দরকার? সবসময় ঠান্ডা ঠান্ডা লাগে, হাত পা বরফের মতো ঠান্ডা, অতিরিক্ত দুর্বলতা, মাথা ঘোরা, ওজন কমে যাচ্ছে, শ্বাসকষ্ট বা বুক ধড়ফড় করছে, এগুলো থাকলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার হয়তো আপনাকে CBC, thyroid, vitamin B12, vitamin D এগুলো পরীক্ষা করতে পারে। পরীক্ষা করলেই আপনার স্পষ্ট কারণ আরও সামনে ধরা পড়বে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবসময় নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।